আমরা কোনো সততার দাম পেলাম না। বাঙালি বাংলাকে এই চোখের জলের দাম দিতে হবে।
সাত সাতটা বছর ধরে শিক্ষকতা করেছেন, ছাত্রছাত্রীদের জীবনের পাঠ দিয়েছেন, কিন্তু আজ নিজের জীবনের সমস্ত হিসেবে গুলিয়ে গিয়েছে ওদের। মঙ্গলবার দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ দুর্নীতির মামলায় রিভিউ পিটিশনের আর্জি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। নির্দেশনামায় তারা বলেছে, আসল ওএমআর বা অন্তত ওএমআর এর মিরর কপি সংরক্ষণে এসএসসি ব্যর্থ হয়েছে।
পুরোপুরি এসএসসি দায়ী, এই রাজ্য সরকার দায়ী, রাজ্য সরকারের নেতামন্ত্রীরা দায়ী। তারাই টাকা খেয়ে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে। তার জন্যই আজকে যোগ্য শিক্ষকরা, শিক্ষাকর্মীরা রাস্তায় বসেছে, পথে বসেছে, তাদের পরিবার পথে বসেছে।
নির্দেশনামার ছত্রে ছত্রে সুপ্রিম কোর্ট বুঝিয়ে দিয়েছে, যোগ্য অযোগ্য আলাদা না করার ফলে সবার চাকরি বাতিল করতে হয়েছে তাদের। নির্দেশনামায় উল্লেখ করা হয়েছে, কর্তৃপক্ষের বেআইনি কাজকর্ম এবং ভুল ত্রুটি ধামাচাপা দেওয়ার ফলে বিষয়টা যাচাই করা এবং এ বিষয়ে নিশ্চিত হওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়েছিল। এর থেকে নিশ্চিতভাবে বোঝা যায়, দুর্নীতির স্বার্থে পুরো নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে আপোষ করা হয়েছিল। তাই পবিত্রতা বজায় রাখতে পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করতে হয়েছে।
যদি আমরা সিলেকশন প্রসিডিওরটার দিকে লক্ষ্য করি, তার মধ্যে সবচেয়ে যে জায়গাটা ব্যর্থতা ছিল সেটা হচ্ছে ফিজিক্যাল ওএমআর কপিটাকে নষ্ট করে দেওয়া। একেবারে মিরার ইমেজটা রাখা যেত না, এটা আমি মনে করি না। কাজে কাজে এই ব্যর্থতার দায় যদি কাউকে নিতে হয়, একমাত্র স্কুল সার্ভিস কমিশনকে নিতে হবে।
মঙ্গলবার নির্দেশনামায় বিচারপতিরা আরও লিখেছেন, এই প্রক্রিয়া ত্রুটিমুক্ত হওয়া উচিত। যে যোগ্য প্রার্থীরা চাকরি পেয়েছিলেন তাদের স্বার্থ যতটা সম্ভব রক্ষা করার চেষ্টা করা হয়েছে। এতে কোনো সন্দেহ নেই যে চাকরি বাতিলের নির্দেশ যোগ্য প্রার্থীদের মধ্যে হতাশা এবং যন্ত্রণা তৈরি করবে। আদালত এটা বোঝে, কিন্তু এখানে প্রধান উদ্দেশ্য নিয়োগ প্রক্রিয়ার পবিত্রতা রক্ষা করা। তাই এই বিষয়টিতেই সব থেকে বেশি গুরুত্ব দিতে হয়েছে। রিভিউ পিটিশন খারিজ হওয়ার ফলে ন বছর আগে যোগ্যরা মেধার জোরে যে চাকরি পেয়েছিলেন তা বাঁচাতে ফের একবার পরীক্ষায় বসা ছাড়া কার্যত আর কোনো রাস্তা খোলা থাকলো না তাদের সামনে।
যে অথরিটি এর জন্য দায়ী, যাদের জন্য আজকে আমাদের চাকরিগুলো চলে গেল, সেই স্কুল সার্ভিস কমিশন, বোর্ড, তথাপি এই রাজ্য সরকার, তাদের বিরুদ্ধে মানে শাস্তিটা কি হলো? আর আমরা সাত বছর পরে পড়াশোনা করে আজকে ফ্রেশ, মানে সাত বছর পরে চাকরি খুইয়ে এই মানসিক অবস্থার মধ্যে, এই চাপের মধ্যে ফ্রেশার্সদের সঙ্গে পরীক্ষা দিয়ে যে উত্তীর্ণ সবাই হব, এর কোনো মানে গ্যারেন্টি নেই।
এই অবস্থায় সুপ্রিম কোর্টে কিউরেটিভ পিটিশন দাখিল করার কথা ভাবছেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। এমনকি এসএসসির আসন্ন এসএলএসটি পরীক্ষা এক দেড় মাস পেছানোরও দাবি তুলেছেন তারা।
সর্বোচ্চ আদালতের কাছে আমার ওই একই প্রশ্ন, যোগ্য অযোগ্যদেরকে আলাদা করা সম্ভব হয়নি বলেই তো সবার চাকরি বাতিল হয়ে গেছে, পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। আদালত ধরেই নিয়েছে যেহেতু যোগ্য অযোগ্যদেরকে কোনোভাবেই চিহ্নিত করা সম্ভব নয়, আলাদা করা সম্ভব নয়, সেই কারণেই আমরা ধরে নিচ্ছি সবাই অযোগ্য, সবার চাকরি বাতিল হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা সবাই জানি এখানে কিছু সংখ্যক হলেও যোগ্য ছিল, যারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছিল তাদের তো কোনো অপরাধ ছিল না, কিন্তু তাদের চাকরিটা চলে গেল। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী এসএসসি। এসএসসি তথ্য দিতে পারেনি, প্রমাণ করতে পারেনি, চিহ্নিত করতে পারেনি কারা যোগ্য কারা অযোগ্য। এটা তো আদালতের ডিউটি না।
এটা এসএসসির ডিউটি, এটা রাজ্য সরকারের ডিউটি। এসএসসি অযোগ্য এবং যোগ্যদের আলাদা করতে পারেনি, প্রমাণ দিতে পারেনি, সেই কারণেই আজকে সবার চাকরি চলে গেছে, রিভিউ পিটিশনও খারিজ হয়ে গেছে, আর কোনো সুযোগ নেই। সবাই শাস্তি পেয়েছে, যারা যোগ্য তারাও শাস্তি পেয়েছে, যারা অযোগ্য তারাও শাস্তি পেয়েছে। কিন্তু আমার প্রশ্ন সর্বোচ্চ আদালতের কাছে, যাদের কারণে এই দুর্নীতিটা হলো, এই এসএসসি, এই রাজ্য সরকার, যাদের পরিকল্পিত দুর্নীতি এটা, প্রাতিষ্ঠানিক দুর্নীতি এটা, বড় বড় মাথা যারা এই দুর্নীতির পেছনে রয়েছে, বড় বড় আধিকারিক যারা এই দুর্নীতির পেছনে রয়েছে, যাদের জন্য এত হাজার হাজার ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল, তাদেরকে আপনারা কি শাস্তি দিলেন? কি শাস্তি দিলেন তাদেরকে? এসএসসি কে আপনারা কি শাস্তি দিয়েছেন? সেই এসএসসি তো আবার পরীক্ষা নেবে, সেই পরীক্ষায় যে আবার দুর্নীতি হবে না তার দায়িত্ব কি আদালত নিতে পারবে? এই রাজ্য সরকারের বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নিলেন? আমি কিন্তু একেবারেই সুপ্রিম কোর্টকে দোষারোপ করছি না, তার কারণ সুপ্রিম কোর্টের কাছে আর কোনো অপশন ছিল না, আর কোনো রাস্তা ছিল না। যেহেতু যোগ্য অযোগ্যদেরকে আলাদা করা সম্ভব হয়নি, তাই সবার চাকরি বাতিল করতে বাধ্য হয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু রাজ্য সরকার চাইলেই যোগ্যদেরকে আলাদা করতে পারতো, যোগ্যদের চাকরি বাঁচাতে পারতো, কিন্তু রাজ্য সরকার এসএসসি সেটা করেনি। রাজ্য সরকারের কাছে, এসএসসির কাছে তথ্য ছিল কারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, কারা টাকা দিয়ে চাকরি কিনেছে, সেই তালিকা সুপ্রিম কোর্টে দিলেই অযোগ্যদেরকে আলাদা করা সম্ভব হতো, শুধুমাত্র অযোগ্যদের চাকরি যেত। কিন্তু রাজ্য সরকার এটা চায়নি। রাজ্য সরকার শেষ পর্যন্ত চেয়েছে অযোগ্যদেরকে বাঁচাতে। তার কারণ এই অযোগ্যদের থেকেই হাত পেতে তৃণমূলের নেতারা, স্থানীয় নেতারা, লোকাল নেতারা টাকা তুলেছে। যদি এই অযোগ্যদেরকে চিহ্নিত করে দিত রাজ্য সরকার, তাহলে এই তৃণমূল নেতাদের বাড়ি ঘেরাও হতো। তৃণমূল নেতাদের, লোকাল তৃণমূল নেতা যারা হাত পেতে টাকা নিয়েছে, যারা চাকরি বিক্রি করেছে, সেই টাকার ভাগ পৌঁছে দিয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের কাছে, ভাইপোর কাছে, তারা তো বিপদে পড়ে যেত। সেই কারণেই রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে যোগ্যদের চাকরিটা বাঁচানোর চেষ্টা করেনি। সবাই ডোব, শুধু অযোগ্যরা কেন ডুববে, তোরাও ডোব, তোরাও ডুবে মর। এই যে হাজার হাজার ছেলে মেয়ের চোখের জল, এই চোখের জলের তো একটা অভিশাপ আছে। আমি বিশ্বাস করি যদি ঈশ্বর থাকেন, যদি ঈশ্বরের কোনো অস্তিত্ব থাকে, তাহলে এই চোখের জলের জন্য যারা দায়ী তাদেরকে কিন্তু পরিণাম ভোগ করতে হবে। ঈশ্বর তাদেরকে ছাড় দেবেন না। যারাই এই দুর্নীতির সঙ্গে জড়িত প্রত্যক্ষ পরোক্ষভাবে, তাদের প্রত্যেকের শাস্তি হবে, চরম শাস্তি হবে।
আদালত শাস্তি না দিতে পারলেও যিনি উপরে বসে রয়েছেন তিনি শাস্তি দেবেন। এই হাজার হাজার ছেলে মেয়ের চোখের জল, তাদের পরিবারের চোখের জল, কয়েকজন তো আত্মহত্যা করে নিয়েছে। কি ভাবছেন পার পেয়ে যাবেন? এত এত মানুষের চোখের জল আপনাদের কারণে পড়েছে, আপনারা পার পেয়ে যাবেন? যে কয়েকজনকে ইডি সিবিআই এই নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার করেছিল, তারাও এখন জামিন নিয়ে বেরিয়ে আসছে, বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে, আবার দুর্নীতি করবে। কোটি কোটি টাকার সম্পত্তি তারা তৈরি করে রেখেছে। তারা এই ইডি সিবিআই পুলিশ আইন আদালত জেল এগুলোকে ভয় পায় না। তারা জেলের বাইরেও যতটা স্বাচ্ছন্দ্যে থাকে, জেলের ভেতরেও ততটাই স্বাচ্ছন্দ্যে থাকে। পার্থ চট্টোপাধ্যায়ের মতো নেতারা, বড় বড় আমলারা যারা এই দুর্নীতির সঙ্গে জড়িত, তারা জেলের ভেতরে কতটা ভিভিআইপি ট্রিটমেন্ট পায় সেটা আমরা সবাই জানি, কতটা সুযোগ সুবিধা পায় আমরা সবাই জানি। কোনো কিছুর অভাব নেই জেলের ভেতরে, কোনো কিছুর অভাব নেই। জেল থেকে বেরিয়ে এসে আবার বুক ফুলিয়ে দুর্নীতি করবে। এইসব বড় বড় রাঘব বোয়ালদের ভারতবর্ষের বিচার ব্যবস্থা, ভারতবর্ষের আইন কিচ্ছু করতে পারে না। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন। Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।